বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। ওয়াকালুত্তাখাল্লাহু ওয়ালাদান সুবহানাহু বাল্লাহু মাফিস সামা ওয়াতি ওয়াল আরদি কুল্লুল্লাহু কানিতুন। আর তারা বলে, আল্লাহ সন্তান গ্রহণ করেছেন। তিনি পবিত্র মহান, বরং আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে তা তারই, সব তারই অনুগত। বাদি উচ্ছামা ওয়াতি ওয়াল আর দিওয়া ইয়া কাদা আমরান ফাইন্না মা ইয়াকুলুলাহু কুন ফাইয়াকুন। তিনি আসমানসমূহ ও জমিনের স্রষ্টা। আর যখন তিনি কোনো বিষয়ের সিদ্ধান্ত নেন, তখন কেবল বলেন হও, ফলে তা হয়ে যায়। ওয়াকা লাল্লাইনা লা ইয়া লামুনা লাউলা ইউকালিল মুনাল্লাহু আও তা তিনা আজাতুন কায়ালিকা কালাল্লাজিনা মিন কাবলিহিম মিসলা কাউলিহিম তাশাবাহাত কুলুবুহুম কাদবাই ইয়ান্নাল জাতি লিকাউমি ইউকিনুন। আর যারা জানে না, তারা বলে, কেন আল্লাহ আমাদের সাথে কথা বলেন না কিংবা আমাদের কাছে কোনো নিদর্শন আসে না? এভাবেই যারা তাদের পূর্বে ছিল তারা তাদের কথার মতো কথা বলেছে। তাদের অন্তরসমূহ একই রকম হয়ে গিয়েছে। আমি তো আয়াতসমূহ সুস্পষ্ট করে দিয়েছি এমন কওমের জন্য যারা দৃঢ় বিশ্বাস রাখে। ইন্না ছালনা কাবিল হাক্কি বাসিরাও ওয়ানাইরাও ওয়ালাতুচ আলু আন আসহাবিল জাহিম। নিশ্চয় আমি তোমাকে প্রেরণ করেছি সত্যসহ, সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে, এবং তোমাকে আগুনের অধিবাসীদের সম্পর্কে প্রশ্ন করা হবে না। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবি আমিল্লাতাহুম কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা ওয়ালাই নিত্তাবা তা আহওয়া আহুম বা দাল্লাই জাআকা মিনাল ইলমি মা লাকা মিনাল্লাহি মিও ওয়ালি ইউ ওয়ালা নাসির। আর ইয়াহুদি ও নাসারারা কখনো তোমার প্রতি সন্তুষ্ট হবে না, যতক্ষণ না তুমি তাদের মিলাতের অনুসরণ করো। বলো, নিশ্চয় আল্লাহর হিদায়াতেই হিদায়াত, আর যদি তুমি তাদের প্রবৃত্তির অনুসরণ কর তোমার কাছে যে জ্ঞান এসেছে তারপর, তাহলে আল্লাহর বিপরীতে তোমার কোনো অভিভাবক ও সাহায্যকারী থাকবে না। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।